স্ত্রীর গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার অভিযোগ উঠল টিএসআর স্বামীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনা মঙ্গলবার গভীর রাতে বিশালগড় গজারিয়াতে। লক্ষ্মী দাস নামে এই অগ্নিদগ্ধা গৃহবধূকে উদ্ধার করে হাসপাতালে পাঠালেও পরবর্তীকালে জিবি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। বিশালগড় মহিলা থানার পুলিশ স্বামী স্বপন দেবকে গ্রেফতার করেছে।
স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করল টিএসআর এ কর্মরত স্বামী। ঘটনা মঙ্গলবার রাতে বিশালগড় থানার অন্তর্গত গজারিয়া এলাকায়। জানা গেছে, ওই এলাকার স্বপন দাস মঙ্গলবার রাতে নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে তার স্ত্রী লক্ষ্মী দাসের সাথে কোনো এক বিষয় নিয়ে ঝগড়া বিবাদ শুরু করে। একসময় স্বপন দাস উত্তেজিত হয়ে তার স্ত্রী লক্ষ্মী দাসের শরীরে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয়। ওই গৃহবধূর চিৎকারে ছুটে আসেন স্থানীয় এলাকাবাসী। পরে এলাকাবাসী তড়িঘড়ি অগ্নিদগ্ধা লক্ষ্মী দাসকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। তবে তার শরীরে নব্বই শতাংশ আগুনে ঝলসে যাওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়। এদিকে ঘটনার খবর পেয়ে বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাস বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে অভিযুক্ত স্বামী স্বপন দাসকে গ্রেপ্তার করে। জানা গেছে, স্বপন দাস টিএসআর বারো নম্বর ব্যাটালিয়নে কর্মরত। রাতে অভিযুক্ত স্বপন দাসকে বিশালগড় মহকুমা হাসপাতালে মেডিকেল পরীক্ষা করাতে নিয়ে গেলে অভিযুক্ত স্বপন দাস বিশালগড় থানার এক সাব ইন্সপেক্টরকে মারতে উদ্যত হয়। পরে সেখান থেকে অভিযুক্তকে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে থানায় নিয়ে আসা হয়। বুধবার সকাল সাড়ে পাঁচটা নাগাদ জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় লক্ষ্মী দাসের মৃত্যু হয়।
স্বপন দাস টিএসআর চাকরি করে বারো নং ব্যাটালিয়নে। স্ত্রীর গায়ে আগুন লাগাইছে। আগুন লাগার পরে এলাকার মানুষজন আছে আর বাপের মহিলার বাপের বাড়ির লোকজন এসেছে, এসে বিশালগড় হাসপাতালে নিয়েছে। সেখান থেকে রেফার করেছে জিবিতে। আজকে সকালবেলা মারা গেছে আর কি।
স্যার, কি কারণে আহ, কোনো জানতে পেরেছেন, মানে কি কারণে আগুন লাগিয়েছে, কি সমস্যা ছিল?
এখনো পরিষ্কার হয়নি, আমরা তদন্ত শুরু করেছি। পারিবারিক কোনো সমস্যা ছিল, সেই জন্য আগুন লাগিয়েছে।
স্যার।
এ ব্যাপারে বিশালগড় মহিলা থানার পুলিশ অভিযুক্ত স্বপন দাসের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে এবং সকাল দশটায় ফরেন্সিক টিম সহ বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক, সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার, বিশালগড় থানার ওসি সঞ্জীব সেন এবং মহিলা থানার ওসি শিউলি দাস ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করে। অভিযুক্ত স্বপন দাসকে বুধবার দুপুরে বিশালগড় মহকুমা আদালতে প্রেরণ করা হয়। এদিকে বুধবার দুপুরে লক্ষ্মী দাসের মৃতদেহ ময়নাতদন্তের পর তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। এই ধরনের ঘটনায় স্থানীয় এলাকাবাসী অভিযুক্ত স্বামীর কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন। Bureau report, headlines Tripura national.